শুনতে পেলুম বাংলা গিয়ে উন্নয়ন যায় রাস্তা দিয়ে, অগ্নিকন্যা লক্ষ্মীমতী, জানতে চাও কি পরিস্থিতি? মন্দ নয় সে, নেত্রী দারুণ, ঋণ কতটা ওসব ছাড়ুন। সবার পিছনে জুটছে সাথী, প্রকল্পতেই কাবার রাতি, তার উপরে নানান স্কিমে প্রেরণা দেন জোর জুলুমে। চিটফান্ড বা তোলাবাজি, বিরোধীরা সব দুষ্টু পাজি। চাল ত্রিপলের হিসেবটা চাই, এই বসুন তো, বসুন না ভাই। কয়লা কিংবা গরু পাচার, SSKM রাস্তা বাঁচার। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, নমস্য তার অধ্যাবসায়। ডিলিট ফিলিট অনেক আছে, লুকিয়ে রাখেন নিজের কাছে। ইংরেজিতে ভাষণ দিয়ে ভূগোল বোঝান সামিটে গিয়ে। হরেক ভাষা ঠোঁটস্থ তার, সময় আছে সেসব শোনার। গভীর গভীর তত্ত্ব ঘষে পদ্য লেখেন ছন্দরসে। একাডেমির পুরস্কারে সবাই মিথ্যা ঈর্ষা করে। গানও বাঁধেন, গলাও সাধেন, হয়তো ভালো মাংস রাঁধেন, হয়তো ভালো ছক্কা মারেন, ফর্মুলা ওয়ানও জিততে পারেন। গুণের বোঝা সগৌরবে ক্রমশ সব প্রকাশ পাবে। বিষয় আশায় গরিব বেজায়, টালির ছাদে দিন চলে যায়। হরিশবাবুর পথের ধারে 35টি প্লট থাকতে পারে, মানুষ তো নয় ভাইগুলো তার, হয় খাটালের নয়তো খোঁয়ার। ভাগ্নে মদন তৈরি ছেলে কয়েকটিবার গেছেন জেলে। কেষ্টা ঢাকের বাদ্যি বাজায়, চরাম চরাম গুড় বাতাসায়। কনিষ্ঠতি স্লোগান লেখে, দরজায় বুক চিতিয়ে রেখে। বুক ডিঙিয়ে ফিরছে ঘরে, বদলুরা সব চুপটি করে। সিবিআই তো কেবল ডাকে, বুকের ব্যামো বাঁচিয়ে রাখে। কিন্তু তারা উচ্চ ঘর, শাসক দলের বংশধর। টেট এসএসসি পোয়া 12, কি যেন কেস আছে আরো। যা হোক এমন নেত্রী পেলে কতদিন আর থাকবে বেলে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, সারাদিন বিভিন্ন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আসি, বিভিন্ন খবর নিয়ে আসি, আর তার মাঝখানে আপনারাও অনেকেই আমাকে অনেক কিছু পাঠান। আজকে এই লেখাটি, এই কবিতাটি পেলাম। কে লিখেছেন আমি জানি না, তবে কবিকে পেলে আমি ষষ্ঠাঙ্গে সামনে শুয়ে প্রণাম করতাম। সত্যি অসাধারণ, অসাধারণ প্রতিভা। সুকুমার রায়ের সেই অসাধারণ কবিতা অবলম্বনে তিনি তার মতো করে একটা লিখেছেন এবং আমার মনে হয় অনেক প্রতিবেদনের থেকে অনেক বেশি বার্তা দেওয়া। আমি জানি না কবির নাম কি, তবে যাকে নিয়ে লিখেছেন বা যেটা তিনি বলতে চেয়েছেন আপনারা চিনতে পারলেন কি? আমি কিন্তু বুঝতে পারিনি। তাই জানতে পারলে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর আমাকে কেস দেবেন না প্লিজ। আজকের মতো এইটুকুনিই থাক। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন প্রতিবেদন নিয়ে। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।